ওঁ মহাজাগতিক শব্দ ও তার তাৎপর্য। মন্ত্র মানে কি? উত্তর হল, মন্ত্র মানে যা মনকে প্রবৃত্তি থেকে ত্রাণ করে। আর মন্ত্র মানে জীবনের সংকেত। শাস্ত্র মানে কি? উত্তর হল, যা আমাদের শাসন করে তাই শাস্ত্র। ওঁ কি? ওঁ হল সনাতন ধর্মের এক পবিত্র মহামন্ত্র, যা বৈদিক দর্শনে পরম সত্য, ব্রহ্মাণ্ডের আদি শব্দ ও সৃষ্টির মূল স্পন্দন হিসেবে বিবেচিত হয়। এটি একটি প্রণব শব্দ যা সমগ্র সৃষ্টির সাথে সংযুক্ত। ওকে ব্রহ্মের প্রতীক হিসেবে গণ্য করা হয় এবং এটি অদ্বৈতবাদ বা একত্ববাদের প্রধান চিহ্ন। এই ওঁ বা প্রণবকে আবার সাবিত্রী মন্ত্র বলে কেন? উত্তর হল, প্রণবকে সাবিত্রী বলার কারণ এই শব্দতরঙ্গ থেকেই যাহা কিছু সৃষ্ট হয়েছে। আমার মনে হয় তা এই শব্দতরঙ্গই। সাবিত্রী মন্ত্র, যা থেকে জ্যোতির উদ্ভব হয়েছে, আর সু মানে হচ্ছে প্রসব করা, সবিতা যিনি প্রসব করেন, অর্থাৎ যা হতে জগৎ প্রসূত হয়েছে, তাই সূর্যকে আমরা সূর্য আখ্যা দিয়ে থাকি। আর এই জ্যোতি বা সূর্যের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন সাবিত্রী মন্ত্র। এই শব্দ হতেই সূর্য অভিব্যক্ত হয়েছেন, আবার সূর্য হতেই পৃথিবী এবং পৃথিবীরস্থ যা কিছুর উদ্ভব। তাই সাবিত্রী মন্ত্র ও কার জপ এবং তদর্থ ভাবনার দ্বারা এগুলি আমাদের কাছে সম্যক প্রতিভাত হতে পারে। সেই জন্য ওকারকে সাবিত্রী মন্ত্র বলে ঋষিরা আখ্যা দিয়েছেন। ওঁ নামের রচয়িতা কে? ওঁ শব্দের নির্দিষ্ট কোনো রচয়িতা নেই। এটি কোনো মানুষের সৃষ্টি নয়, বরং বৈদিক ঋষিরা ধ্যানের মাধ্যমে এটি উপলব্ধি করেছিলেন। প্রাচীন ঋষিরা ওকে অনাহত ধ্বনি বা স্বয়ম্ভূ শব্দ হিসেবে বর্ণনা করেছেন, যা চেতনার গভীর স্তরে ধ্যান করলে উপলব্ধি করা যায়। ওঁ কোন সময়ে আবিষ্কৃত হয়েছে? ওঁ শব্দের অস্তিত্ব ঋগ্বেদ খ্রিস্টপূর্ব প্রায় 1500 থেকে 2000 বছর পূর্বে এবং অন্যান্য বৈদিক গ্রন্থে পাওয়া যায়। তবে এটি কেবল বৈদিক যুগে নয়, আরও প্রাচীন সময় থেকেই প্রচলিত বলে মনে করা হয়। 19 শতকের ভাষাতাত্ত্বিক ও ঐতিহাসিক গবেষণা অনুসারে ওঁ শব্দটি মানুষের প্রাচীনতম ধ্যান ও সাধনার একটি অংশ ছিল এবং ভারতীয় দর্শনের বিভিন্ন শাখায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ওঁ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা। ১. ওঁ এর উচ্চারণ ও গঠন। ওঁ মূলত তিনটি ধ্বনির সমন্বয়ে গঠিত। অ অ আ সৃষ্টি বা ব্রহ্মার প্রতীক। অ উ গ পালন বা বিষ্ণুর প্রতীক। অ মুকুন সংহার বা মহাদেবের প্রতীক। এই তিনটি ধ্বনি একত্রে ত্রিমূর্তি বা সৃষ্টির চক্রকে প্রকাশ করে। ২. ওঁ এর বৈদিক ব্যাখ্যা। মাণ্ডুক্য উপনিষদ ওকে চতুর্থ মাত্রার চেতনা, তুরীয় অবস্থা বলে ব্যাখ্যা করেছে, যেখানে মানুষ ইহজাগতিক সীমানা ছাড়িয়ে চৈতন্যের সর্বোচ্চ স্তরে পৌঁছাতে পারে। এটি তিনটি অবস্থার প্রতিনিধিত্ব করে।
জাগ্রত বৈশ্বানর, স্বপ্ন তৈজস, সুষুপ্তি প্রাজ্ঞ। 3. ওঁয়ের যোগ ও ধ্যানবিদ্যায় গুরুত্ব। অযোগ ও ধ্যানচর্চায় ও শব্দ ধ্যান করলে মস্তিষ্ক ও মন শান্ত হয় এবং চৈতন্যের গভীরে প্রবেশ করা সহজ হয়। এটি শরীরের শক্তিচক্রগুলোর ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। ওকে উচ্চারণ করলে গভীর কম্পন সৃষ্টি হয়, যা শরীর ও মনের জন্য উপকারী। 4. ও ও বিজ্ঞান। আধুনিক বিজ্ঞান বলছে ওয়ের কম্পন বা ফ্রিকোয়েন্সি প্রায় 432 হার্টজ, যা ব্রহ্মাণ্ডের স্পন্দনের সাথে মিলে যায়। তাই এটি কসমিক সাউন্ড বা মহাজাগতিক ধ্বনি হিসেবে পরিচিত। 5. ওম ও বিভিন্ন ধর্মে প্রভাব। অহিন্দু ধর্ম পরম ব্রহ্মের প্রতীক, সব মন্ত্রের শুরুতে ব্যবহৃত হয়। অবৌদ্ধ ধর্ম ধ্যান ও মন্ত্রে ব্যবহৃত হয়, যেমন ওম মণি পদ্মে হুম মন্ত্র। অজৈন ধর্ম তীর্থঙ্করদের ধ্যানের অংশ হিসেবে ব্যবহৃত হয়। অশিখ ধর্ম ওকার শব্দটি গুরু গ্রন্থ সাহিবে পাওয়া যায়। ওম নাম নাকি মন্ত্র? ওম হল একাধারে নাম ও মন্ত্র। ওম নাম। ওম পরম ব্রহ্মের প্রতীক। এটি সনাতন ধর্মে শ্রেষ্ঠ ঈশ্বরীয় নাম বলে মানা হয়। ওম নাম জপ করা মানে ব্রহ্মের সঙ্গে সংযুক্ত হওয়া। ওম মন্ত্র। ওম হল প্রণব মন্ত্র, যা সব মন্ত্রের উৎস ও ভিত্তি। বৈদিক মন্ত্রগুলোর শুরুতে ওম থাকে, যেমন গায়ত্রী মন্ত্র ওম ভূর্ভুবস্ব। যোগ, ধ্যান ও সাধনায় ওম উচ্চারণ গভীর মনোসংযোগ সৃষ্টি করে। ওমর গুরুত্ব ও উদাহরণ। 1. সৃষ্টিতত্ত্ব। বেদ ও পুরাণ মতে ওমর ধ্বনি থেকেই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। 2. ধ্যান ও যোগ। ধ্যানের সময় ও উচ্চারণ করলে মন স্থির হয় ও চেতনা উন্নত হয়। 3. মন্ত্র জপ। অনেক মন্ত্র ওম দিয়ে শুরু হয়, যেমন অ ওম নমঃ শিবায়, শিব মন্ত্র। অ ওম নমো নারায়ণায়, বিষ্ণু মন্ত্র। অ ওম শ্রী গণেশায় নমঃ, গণেশ মন্ত্র। ওম নাম জপ করলে মানুষের উপকারিতা কি? 1. মানসিক শান্তি ও স্ট্রেস কমানো। ওম জপ করলে মন শান্ত হয় ও উদ্বেগ দূর হয়। এটি মানসিক চাপ কমাতে ও আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, ওম উচ্চারণ করলে মস্তিষ্কের আলফা তরঙ্গ সক্রিয় হয়, যা রিল্যাক্সেশন আনে। 2. একাগ্রতা ও স্মৃতিশক্তি বৃদ্ধি। ওম জপ করলে মস্তিষ্কের নিউরন সক্রিয় হয়, যার ফলে স্মৃতিশক্তি ও মনোসংযোগ বৃদ্ধি পায়। ছাত্রছাত্রী ও গবেষকদের জন্য এটি বিশেষ উপকারী। 3. শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ওম ধ্বনির কম্পন শরীরের কোষগুলিকে সক্রিয় করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
এটি হৃদযন্ত্র সুস্থ রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও স্নায়ু শিথিল করে। 4. ধ্যান ও আধ্যাত্মিক উন্নতি। ওঁ নাম জপ করলে আত্মার শক্তি বৃদ্ধি পায় ও আধ্যাত্মিক জ্ঞান অর্জিত হয়। এটি 7টি চক্র সক্রিয় করতে সাহায্য করে, বিশেষ করে আজ্ঞাচক্র, তৃতীয় নয়ন ও সহস্রার চক্র। 5. নেতিবাচক শক্তি দূর করে। ওমর উচ্চারণ আশেপাশের পরিবেশকে পবিত্র করে ও নেতিবাচক শক্তি দূর করে। এটি নেতিবাচক চিন্তাভাবনা ও হতাশা দূর করতে সাহায্য করে। 6. শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ ও প্রাণায়াম। ওঁ জপ করলে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রিত হয়, যা প্রাণায়ামে গুরুত্বপূর্ণ। এটি ফুসফুসের কার্যক্ষমতা বাড়ায় ও দেহের অক্সিজেন গ্রহণ ক্ষমতা বৃদ্ধি করে। উপসংহার। ওঁ শুধুমাত্র একটি শব্দ নয়, এটি চেতনার এক গভীর স্তরের প্রতীক যা সৃষ্টির আদিশক্তিকে ধারণ করে। এটি যোগ, ধ্যান, আধ্যাত্মিকতা ও বিজ্ঞানের এক অনন্য মেলবন্ধন। তাই এটি বৈদিক সভ্যতার অন্যতম শ্রেষ্ঠ অবদান এবং আজও সমগ্র বিশ্বে প্রভাব বিস্তার করে চলেছে। ওম শান্তি শান্তি শান্তি। একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।